Welcome to back my another video. তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে দেখা যায় আপনি কিভাবে 1x deposit করবেন, 1xbet deposit করতে হয়, যারা বিশেষ করে যারা প্রবাসে থাকেন তারা কিভাবে ডিপোজিট করেন সেই প্রসেসটা দেখাবো। দেখুন, আমার একটা ক্লায়েন্ট, সে ইটালি প্রবাসে থাকে, ইটালিতে থাকে, সে আমার মাধ্যমে একটা ডিপোজিট নিবে শাহিন ভাই। তো তাকে আমি কিভাবে ডিপোজিট দিয়ে রাখি লাইভ প্রুফ দেখাবো। দেখুন, সে আমার নাম্বারে অ্যাকাউন্ট মানে টাকা পাঠানোর পর তার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছে এবং সে 15,000 টাকা ডিপোজিট নেবে। দেখুন, তার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে তাকে কনফার্ম করলাম যে ভাই আপনার অ্যাকাউন্টে টাকা যাবে। আর দেখুন, আপনাদেরকে ডিপোজিট দেওয়ার জন্য কোম্পানি আমাদের একটা মুখপাস অ্যাপস দিয়েছে, এই অ্যাপসের মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি। সর্বপ্রথম আমার ডিটেলস বলি, সেটা হলো এই 1xে আমরা BDT এবং USD master agent. আপনি আমার মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা ডিপোজিট নিতে পারবেন এবং 150 টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকা উইথড্র নিতে পারবেন। এটা হলো শুধুমাত্র 1xbet সাইটে। আপনি বাংলাদেশে থাকুন বা প্রবাসে পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, শুধু ইটালির জন্য এটা ধরা বাঁধা না, আপনি যে কোনো আপনার ফ্রেন্ড যদি অন্য কান্ট্রিতে থাকে সেও আমার কাছ থেকে নিতে পারবে, লেনদেন করতে পারবে। মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে আমি কিভাবে ডিপোজিট লাইভে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন, সাইটে ডিপোজিট অনেক প্রবলেম। যাই হোক, আমি সর্বপ্রথম ডিপোজিটটা দিয়ে থাকি, তারপর আপনাকে দেখাবো। এই যে আমাদের মুখে ওপেন করলে উপরের দিকে আমাদের ব্যালেন্সটা দেখা যায় কত টাকা আমাদের ব্যালেন্স আছে। তারপর এখানে দুইটা অপশন আছে, একটা হলো টপ আপ অ্যাকাউন্ট, একটা হলো উইথড্র ফান্ড, মানে দুইটার মাধ্যমে আমরা ডিপোজিট দিয়ে থাকি। তো এই যে এখানে যে টপ আপ আছে, এই টপ আপে আমরা ক্লিক করে থাকবো। ক্লিক করলে ওই যে শাহিন ভাই যে তার অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছে, তার অ্যাকাউন্ট নাম্বার এখানে বসাবো। বসানোর পরে নিচে দেখুন সার্চ নামে একটা অপশন আছে, সার্চে ক্লিক করবো। সার্চে ক্লিক করলে তার অ্যাকাউন্ট ডিটেলস চলে আসছে। এই যে দেখুন উপরে নাম্বার অ্যাকাউন্ট নাম্বার এবং সে যে ভোটার আইডি কার্ড দিয়ে তার 1xbet account তৈরি করেছে তার অ্যাকাউন্ট নাম্বার এখানে শো করে এবং অ্যামাউন্ট আমি কত টাকা ডিপোজিট দেবো সে টাকা পরিমাণটা আমি এখানে ওই যে সে 15,000 টাকা ডিপোজিট নেবো, 15,000 টাকা লিখলাম। লেখার পরে দেখুন নিচে লেখা আছে কি ওকে, এই ওকেতে ক্লিক করে তার টাকাটা দিয়ে দিই। জাস্ট এই প্রসেস হলো আপনার ডিপোজিট দিয়ে থাকে। এখন মূল পর্বে আসি। তো মূল পর্বে যাওয়ার আগে আমি সর্বপ্রথম এই চ্যানেলটির ডিসক্লেমারটা শেয়ার করি। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইনে গেমিং বা ব্যাটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা কিন্তু কখনো কাউকে অনলাইনে ব্যাটিং জড়িত হতে বাধ্য করি না, কারণ এই অনলাইন ব্যাটিং থেকে 100% লোক লুজার। তাই আপনিও লুজার হবেন, এটা মাস বেশি। তাই আমি আপনাকে বলবো, সাজেস্ট করবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপরে যদি আপনি টেস্ট এগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের অনুসরণ করুন, আমাদের ভিডিওটির সাথে নিয়ে সতর্ক যাচাই বাছাই করুন এবং আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসপ্লে যে নাম্বার আছে, নাম্বারে দুইটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, টেলিগ্রাম আছে। আপনি আপনার যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আপনি চাইলে আমার মধ্যে লেনদেন করতে পারেন। তো এখন দেখুন, এই অনেক্সে আপনি সাইট থেকে ডিপোজিট করুন আর যেখান থেকে ডিপোজিট করুন না কেন, মানে যত টাকাই করুন, যেখান থেকে বলতে আপনি যদি 300 টাকা ডিপোজিট করেন সাইটে রিকোয়েস্ট পাঠাতে হয়। এখন দেখুন আবার মানে 500 টাকা করলে রিকোয়েস্ট পাঠাতে হয়। এখন আমরা যারা প্রবাসী থাকি তাদের জন্য আসলে ডিপোজিট করা অনেক টাফ ব্যাপার হয়ে যায়, কারণ আমরা থার্ড পার্টির মাধ্যমে টাকাটা ডিপোজিট করে থাকি। কারণ সাইটের নিয়ম হলে আপনি ডিপোজিট করার পরে আপনার যে ট্রানজেকশন নাম্বার আছে, ট্রানজেকশন নাম্বারটা, অ্যামাউন্ট এবং ওই স্ক্রিনশটটা এখানে দেওয়া লাগে। সেক্ষেত্রে আমরা কিন্তু আসলে স্ক্রিনশটটাও নিতে পারি না, ট্রানজেকশন নাম্বার নিতে পারি না, সঠিক সময় টাকাটা রিকোয়েস্ট করতে পারি না। তখন আমরা কি করি, আমাদের টাকাটা রিজেক্ট করে দেয়, আমাদের টাকাটা অ্যাড হয় না। এবং আবার দেখা যায় টাকা অ্যাড হলেও উইথড্র করার সময় আমাদের উইথড্র পেমেন্ট মেথডগুলো হাইড করে দেয়, বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। সেক্ষেত্রে আমি আপনাকে সাজেস্ট করবো আপনি আমার সাথে যোগাযোগ করুন, নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনি আমার মাধ্যমে 24 ঘন্টা সার্ভিস পাবেন। আপনি আমার মাধ্যমে যে কোনো সময় যে কোনো পরিমাণ টাকা অ্যামাউন্ট ডিপোজিট নিতে পারেন, সেটা 50 টাকা থেকে শুরু করে যে কোনো টাকা আপনার ডিপোজিট করা হোক, অ্যাকাউন্ট তৈরি করার প্রয়োজন হোক, যে কোনো হেল্প আমার মাধ্যমে নিতে পারবেন। তাই আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার ডিপোজিটটা নিতে পারবেন। তো যাই হোক, আমরা ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছি। শেষ করতে আগে আপনি আপনাকে একটা গুড নিউজ দেবো, সেটা হলো এই 1xbet এর পাশাপাশি কিন্তু আমরা আরো বেশ কিছু সাইটে কাজ করি, আপনি আমাদের সাথে সেই সাইটগুলোর সাথেও কাজ করতে পারেন। যেমন এক্সচেঞ্জের সাইটগুলো আছে, এক্সচেঞ্জ সাইটে কাজ করি। এছাড়া বাংলাদেশের যে সাইটগুলো আছে, যেমন বাংলাদেশের প্রতিটি সাইটে আমাদের বিটকয়েন ক্লাব, স্পন্সর বিটকয়েন, যেমন dlb24.com, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, bdt20.net, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, windd.com, এখানে আমাদের বিটকয়েন ক্লাব, win65.live, এখানে বিটকয়েন ক্লাব, আর তারপর হলো sun220.live, এখানে বিটকয়েন ক্লাব, coin20.0.live, এখানে আমাদের bitcoin club, bdworld.live, এখানে বিটকয়েন ক্লাব, gold90.live, এখানে আমাদের বিটকয়েন ক্লাব। এই সাইটগুলোতে আমরা কাজ করে থাকি। আপনি চাইলে এই সাইটগুলোতে কাজ করতে পারেন, যে কোনো যে কোনো প্রবলেম আমাদের সলভ করতে পারেন। যাই বন্ধুরা, আমরা ভিডিওটি শেষ পর্যায়ে একেবারে। তো শেষ পর্যায়ের পূর্বে আমি আবার ডিসক্লেমারটা শেয়ার করবো, অবশ্যই সেটা ফলো করবেন। সেটা হলো এই চ্যানেলটি বা এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা পেশাগতভাবে অনলাইন গেমিং বেটিং সম্পর্কে শিখতে চান, জানতে চান, বুঝতে চান, তাদের জন্য। আমরা তো কখনো কাউকে অনলাইনে বেটিং জড়িত হতে বাধ্য করি না। তাই আমি আপনাকে বলবো আপনি নিজে এগুলো থেকে বিরত থাকবেন এবং অন্যকে বিরত রাখার জন্য উৎসাহিত করবেন। তারপর যদি ট্যাক্সি সাইটগুলো সম্পর্কে শিখতে চান, জানতে চান, আমাদের হেল্পলাইন নাম্বার যোগাযোগ করুন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ডিসপ্লে উপরে দেখতে পাচ্ছেন। এই দুইটি নাম্বার আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্লাস টেলিগ্রাম আছে।